Hello and welcome to a new video. অবশেষে জন্মাষ্টমীর ছুটি শনিবার ঘোষণা করা হলো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এনআই অ্যাক্ট উনিশশো একাশি অনুসারে অর্থ দপ্তর, শিক্ষা দপ্তর ও পর্ষদের নোটিশ সহ পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন Government of West Bengal School Education Department, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ Saturday has been declared as holiday under N I Act উনিশশো একাশি। তারপর সেখানে পরিষ্কারভাবে বাকি জিনিসগুলো লেখা আছে। এরপর আমরা চলে আসি ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যেটা দেখতে পাচ্ছেন সেখানেও নোটিশ জারি হয়েছে, যেটা ষোলোই আগস্টের কথা বলা হয়েছে এনআই অ্যাক্ট অনুসারে। এবং accordingly the state government offices, local bodies, statutory whole bodies, boards, corporations এবং বাকি যে ব্যাপারগুলো লেখা আছে। তো তারপরে এখানে আমরা দেখতে পাবো এখানে পর্ষদের notice, West Bengal Board of Primary Education, চোদ্দো আট দু হাজার পঁচিশ notification. It is hereby inform all to all concerned that the state government has decided that Janmashtami will be celebrated on August ষোলো দু হাজার পঁচিশ and thus the state government has declared August ষোলো দু হাজার পঁচিশ Saturday as a holiday under N I Act উনিশশো একাশি for celebrating the Janmashtami. Janmashtami সেলিব্রেশনের জন্য এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, adhering to the advisory of the School Education Department, Government of West Bengal, vide memo number দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চোদ্দো আট দু হাজার পঁচিশ। অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে নোটিশ একটু আগে যেটা আমরা দেখালাম, সেই নোটিশ অনুসারেই এখানে board is hereby notifying for all information to all concerned that all the government aided and government sponsored primary school and junior basic school under the authority of W B P will remain closed on August sixteen দু হাজার পঁচিশ Saturday for celebrating the Holy Janmashtami. জন্মাষ্টমীর জন্য এক্ষেত্রে জন্মাষ্টমী সেলিব্রেশনের জন্য শনিবার আগস্ট ষোলো দু হাজার পঁচিশ এদিন কিন্তু বন্ধ থাকবে স্কুল। তো এরপরেই বিভিন্ন ডিপিএসসি থেকে নোটিশ আসবে, একটু পরে হয়তো আসা শুরু হয়ে যাবে। আমরা আমাদের ফেসবুক পেজে অলরেডি এগুলো শেয়ার করেছি এবং টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিয়েছি। সেরকমভাবে ওগুলো যখন আসবে আমরা যেগুলো পাবো হাতে আমরা দিয়ে দেবো। সঙ্গে থাকুন এবং এটা নিয়ে আপনারা যদি কোনো মন্তব্য করতে চান বা কোনো কিছু প্রশ্ন থাকে লিখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। Thank you so much for watching.